Hello everyone, I am Antik Mahmud. I am a Bangladeshi movie director. এটা দেখানোর কোনো দরকার ছিল না, I literally said it now. Will you stop doing that? Hello everyone, my name is Antik Mahmud. আমি একজন বাংলাদেশি movie director. আমি জানি আপনারা বাংলা সিনেমা বললে অনেকে নাক সিটকান, বলেন যে you Bangla cinema, I know, but trust me, I don't direct those movies like কি জানি মনপুরা, দেবী, ঢাকা অ্যাটাক, নো, ওইসব শিটি মুভি আমি বানাই না। আমি একদম খাঁটি কমার্শিয়াল বাংলা মুভি বানাই, লাইক বাবা কেন চাকর, মা কেন ভিখারি, এইসব ডিরেক্ট করছি আর কি আমি, actual Bangla cinema. In my opinion Chanchal Chowdhury একটু বেশি চঞ্চল, আরিফিন শুভ বাংলা সিনেমার জন্য বেশ অশুভ, #shakib khan supremacy. আর নুহাশ হুমায়ুন, প্রীতম হাসান, আমি বুঝতে পারতেছি তোমরা সিনেমার লাইনে আসা ট্রাই করতেছো, বাট প্লিজ তোমরা এখানে আইসো না, তোমরা ওই মিউজিক ভিডিওই বানাও, অকাতে থাকো। Okay, again this is Antik Mahmud and welcome to the interview of Bangladeshi movie director. খুব ছোটবেলায় আমার আব্বু আমাদের বাসায় একটা বাংলা সিনেমার সিডি নিয়ে আসছিল একবার, নায়ক গভীর পানের একটা সিনেমা ছিল। আমি সিনেমাটা দেখলাম অ্যান্ড আমার মধ্যে, আমি জানি না কিভাবে, আমি ফিলিংসটা বুঝতে পারবো না, একটা স্পার্ক কাজ করা শুরু করলো। I was like, এই ইন্ডাস্ট্রিতে যাই মন চায় তাই ধরায় দেওয়া যায়। আমি জানতাম আমাকে দিয়ে কিছু হবে না, কিন্তু এইটা দেখে আমি বুঝতে পারছিলাম this is my thing. So আমি ডিটারমাইন্ড হই আমি বাংলা সিনেমার ডিরেক্টর হব। And thanks to my dad actually, উনি যদি বাংলা সিনেমার সিডিটা না আনতো তাহলে কিন্তু আজকে হয়তো বা আমি এত বড় পজিশনে যাইতে পারতাম না, আমার বাবাকে প্রাউড করতে পারতাম না। I still regret আমি কেন সিডিটা বাসায় আনছি। Ah, I see. Straight up going for the spicy questions, huh? Nice, nice. Well, without any question, we know script হচ্ছে কি একটা সিনেমার কোর। একটা কোর যদি দুর্বল হয় তাহলে পুরো সিনেমাটাই ভেঙে পড়ে যাবে, কারণ পৃথিবীর চৌম্বকত্ব, অভিকর্ষ, yeah, that's the thing. So scripting আমরা বেশ গুরুত্ব সহকারে দেখি এবং স্ক্রিপ্টিং এর জন্য আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে গিয়ে আমরা পুরো টিমকে নিয়ে একবার বসে একসাথে একটা মিটিং করি। অ্যান্ড ওই মিটিং এ আমাদের নিজেদেরকে প্রথম যে প্রশ্নটা করি সেটা হচ্ছে গিয়ে, বলো এইবার আমরা কোন সিনেমাকে নকল করব? একটা বাংলা সিনেমার পটেনশিয়াল ক্যাচ করতে পারে এরকম স্ক্রিপ্ট পাওয়া কিন্তু বেশ টাফ। স্যার দেবের পাগলু, বিদেশের সিনেমাতে বাজেট নেই। নেক্সট স্যার প্যারাসাইট, ওই সিনেমার অর্ধেক তো আমিই বুঝি নাই, আমার অডিয়েন্স কি বুঝবে? এভাবে আমরা বেসিক্যালি আমাদের সিনেমার স্ক্রিপ্ট খুঁজে বের করি, এরপর এটা আমরা জাস্ট গুগল ট্রান্সলেটরে ফেলে দিই।
এটা তো খুবই সোজা প্রশ্ন। যখন স্ক্রিপ্ট রেডি হয় আমি নিজেই কল্পনা করা শুরু করে দিই যে কোন নায়ক ওই সিনেমার সাথে পারফেক্ট যাবে। নায়িকা তো একটা হইলেই হয়েছে, কিন্তু নায়ক ডিসাইড করতে টাইমটা লেগে যায়। এই যে এটা আমার মোবাইল, এখানে প্রত্যেকটা ডিজিটের জন্য যে বাটনগুলো আছে সেটা প্রত্যেকটা বাটনে একটা একটা করে নায়কের নাম্বার স্পিড ডায়ালে সেট করা আছে। এই যেমন নাম্বার 1 কল দিই shakib khan, সি অবশ্যই নাম্বার 1 shakib khan, ডা। নাম্বার 2 এটাও Shakib Khan. I think I like Shakib Khan so much. আচ্ছা এনিওয়েজ, নাম্বার 3 shakib Khan. Hello Shakib, আমি তো নতুন একটা মুভি বানাইতেছি, নায়ক হবা নাকি? কি হবা না কেন? নাম্বার 5, ও এটাও shakib Khan. নাম্বার 6 ডিফারেন্ট হবে, ও এটাও shakib Khan. ও আচ্ছা, তোমার আরো 5টা মুভির কন্ট্রাক্ট সাইন করা আছে না? তাহলে তো ঝামেলা হয়ে গেল। সামহাও ওইগুলো বাদ দেওয়া যায় না, আমি তো তোমার ক্লোজ, কনসিডার করো। Number 8 Shakib Khan, number 9 Shakib, C number 9 Shakib. আমি বলছিলাম না আমার স্পিড ডায়ালে ভ্যারিয়াস নায়কের নাম্বার সেভ করা, অর মেবি আমি সাকিবের নামের বানান ভুল করছি, এটাও হইতে পারে। ও আচ্ছা আচ্ছা, 5টা মুভিও আমার না, কি যে ভুল হবো না আমি। হ্যাঁ হ্যাঁ, কি পেমেন্ট? ও হ্যালো হ্যালো সাকিব, সাকিব আমি তোমার কথা শুনতে পারতেছি না। হ্যালো সাকিব, সাকিব।
আমরা আপনার মুভিগুলোতে দেখি নায়িকারা যখন কথা বলে তখন তাদের ভয়েস ওভারে অযথা কিছু হর্নি ব্রিদিং সাউন্ড দেওয়া হয়। এখানে কি আপনি নায়িকাদের অযথা অবজেক্টিফাই করার ট্রাই করছেন না?
What? No, no, never. Actually, I was inspired আর কি। So my wife was using her phone and সে যখন ফোনে কথা বলতেছিল তখন somehow I was feeling that আবেগ. ও যখন এই বাসায় কখন আসবা এমনি কথা বলতেছিল, তখন আমি আমার বউয়ের ভালোবাসাটা আমি বুঝতে পারতেছিলাম। অ্যান্ড তখন আমার মাথায় হঠাৎ করে থট আসে যে আমার সিনেমার নায়িকাদেরও যদি আবেগ ফুটায় তুলে কথা বলতে হয় নায়কের সাথে, তাহলে তাদেরও এমনি কথা বলতে হবে। অ্যান্ড বুম, এখান থেকেই শুরু।
ও, জাস্ট মেকিং শিওর, আপনার ওয়াইফ তো ফোনে আপনার সাথেই কথা বলছিল না?
ও না না, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। Wait a second. Well, আমি এগুলোকে সত্যি বলতে উইয়ার্ড বলবো না, আমি বলবো এগুলো ইউনিক, ডিফারেন্ট ফ্রম আদার্স আর কি. যেমন এই যে ফাইটিং সিন, এখানে ও যখন পাঞ্চ করার জন্য হাতটা সুইং করছে, ওর হাত কিন্তু if you notice দেখবেন যে বাতাসটাকে স্লাইস করে যাচ্ছে। এখন ওইটার এসএফএক্স আমি কোথায় পাই? I tried my hardest. হ্যাঁ নে, ও এইমাত্র আপনি এটা কি করলেন? থুতু মারছি। আরেকবার করেন না, বাট এবার থুতুরা ফালায় না জাস্ট, ঠিক আছে? Okay, congratulation, you are hired. Talent actually রাস্তা রাস্তায় পড়ে আছে, মানে ঝামেলাটা হচ্ছে কি আমার মতো মানুষ নাই যারা ওই ট্যালেন্টটাকে খুঁজে বের করে আনবে.
আমার একটা ছোট ছেলে আছে বুঝছেন, ওর চোখের দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন, আমিও বুঝতে পারি ও আমাকে নিয়ে কত প্রাউড। আমার ক্লাসমেটরা আমাকে আমার বাবার জন্য বুলি করে, আমার কোনো ফ্রেন্ড নাই। ওয়েল, আগে তো টাকা পয়সা ধরায় দিলে অ্যাওয়ার্ড পাওয়া যেত, কিন্তু এখন অ্যাকচুয়ালি টাফ হয়ে গেছে জিনিসটা। তবে আমার ইচ্ছা আছে নাক চলচ্চিত্র পুরস্কারটা পাওয়া আর কি।
You mean কান চলচ্চিত্র পুরস্কার?
ও হ্যাঁ, ওইটাই ওইটাই, মানে কান নাক, আজকালকার অ্যাওয়ার্ড ফাংশনগুলোর নামও না যা তা। আমাদের সময় ছিল মেরিল প্রথম আলো পুরস্কার, কি ক্রিয়েটিভ নাম দেখছেন। নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, if you have that passion in you, if you have that spark to create something new, তাহলে ইন্ডাস্ট্রিতে আসার দরকার নেই, গো সামওয়্যার এলস। আমার ব্যবসা খাইতে আসলে খবর আছে কিন্তু, কয়ে দিলাম। Thank you. কি বলতেছেন, গাড়ি দিবেন না মানে? আমি আমার বাসায় যাবো কিভাবে? আমাকে মাগনা পাইছেন নাকি আপনি? আমাকে কিন্তু আপনি চিনেন না। আচ্ছা ঠিক আছে, রিক্সা ভাড়া দেন at least. Hello everyone, my name is Antik Mahmud. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু লাইক <clears throat> positive হয়ে গেছি আমি, সো ইয়া একটু দুর্বল, একটু না অনেকখানি দুর্বল, বাট then again luckily অন্য কিছু মানে লাংস টাংস আমার এফেক্টটা পড়ে নাই, so I guess I am lucky in that side. এই ভিডিওটা সত্যি বলতে বহুত আগে বানানোর কথা ছিল, বাট মানে বহুত আগে বানানোর কথা ছিল বলতে বহুত আগে বের হওয়ার কথা ছিল, বাট then again মাঝখানে ঈদ আসলো, ঈদের পরে আমার করোনা মরোনা হইলো, সব কিছু মিলায় একটু ডিলে হয়ে গেছে। অ্যান্ড আমরা এই মাসে একটা ভিডিও আপলোড দেওয়ার কথা, মানে কোনো মতে টানা হ্যাঁচড়া করে 31 তারিখে আপলোড দিছি। সো ইয়া, অলসো আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই ভিডিওটা একটু অন্যরকম করার ট্রাই করছি, অ্যান্ড যদি এটা আপনার ভালো লাগে তাহলে আপনি বললেন যে মানে আর কাকে কাকে ইন্টারভিউতে আনা যায়, ইউনো মানে ঘুরে ফিরে তো আমিই আসবো, বাট আর কাকে কাকে আনা যায়, সো মানে কোন ক্যাটাগরি মানুষদেরকে আনা যায়। সো ইয়া, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো না লাগে থাকে, I am extremely sorry. Life প্যারাহীন, tata, bye bye. ও না সরি, সায়ানারা টাটা বাই, কি ভাই আমি ভুলেও গেছি।